আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে চিকেন কারির একটা boutique, Indian boutique three piece collection কিন্তু নিয়ে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন আছে, চারটা করে সেট হবে যারা পাইকারিতে নেবেন। আর আজকের যে রেটটা দিব একদম একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু একুশশো তেইশশো পঞ্চাশ টাকা করে আমরা আগে সেল করেছি, তা আজকে কিন্তু একদম একটা অফার প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিটা কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। মেটেরিয়ালসটা কিন্তু হচ্ছে মসলিন কটন, মানে এটা কিন্তু মিক্সড কটন, যেটা এই কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। আর দামানটা কিন্তু সম্পূর্ণটা অল ওভার কিন্তু একটা চিকেন কারি ওয়ার্ক করা আছে, একদম পিটানো কাজ দামানটা খুবই সুন্দর করে। আর ব্যাকপার্টটা কিন্তু হচ্ছে দেখলে বুঝতে পারবেন কত গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করা। আর এই হচ্ছে আপনার ব্যাকপার্ট, ব্যাকপার্টে কিন্তু হচ্ছে প্লেন থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। আর হাতার কাপড়টা কিন্তু আলাদা থাকবে, ফুল হাতার কাপড় কিন্তু হবে। আর একদমই এগুলো বানানোর পরে কিন্তু একদম একটা সুন্দর চমৎকার মানে ফিডব্যাক পাবেন, দেখার মতো কালেকশন। এটার যে প্যান্টটা আছে, প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা এমব্রয়ডারি করা এবং কিন্তু একটা চিকেন কারি সেলোয়ারের মধ্যে কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ইনার লাগবে না আলাদা করে। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু কাটওয়ার্ক করা, সম্পূর্ণটা কিন্তু একটা সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ এবং চিকেন কারি, এখানে কিন্তু বোয়িং কাজও রয়েছে, দেখার মতো কালেকশন হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর। আর কালারগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশনও কিন্তু রয়েছে। আজকে কিন্তু একদম একটা দুই হাজার পঁচিশ পঁচিশ সালের কিন্তু হচ্ছে সেরা একটা অফারের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিব। এটা হচ্ছে আপনার একদমই সি গ্রিন যে কালারটা হয়, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু আর এরকম কিন্তু ওয়ার্ক করে পাবেন। আর উন্নাগুলো কিন্তু গর্জিয়াস ওয়ার্কের মধ্যে। আর ড্রেসের দামান পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণটা একদম হেভি এমব্রয়ডারি কাজের মধ্যে। আর উন্নাটা কিন্তু গর্জিয়াস একটা কাজের দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার পছন্দের কালারটা কিন্তু সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু imo এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সুরমা কালারের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু করা আছে। দামানটা দেখেন একবার, চোখ জুড়ানো কাজ করা আছে কিন্তু দেখার মতো, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। সো আপনি এটা নিয়ে টেনশন করতে হবে না। প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম চিকেন কারি কাজের মধ্যে পাবেন। আর এই হচ্ছে আপনার দুপাট্টা। আবারও বলছি, এগুলো কিন্তু হচ্ছে পূর্ববর্তী প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ। সো আমরা আজকে একদম একটা দুই হাজার পঁচিশ সালের সেরা একটা অফার রেঞ্জে কিন্তু দিয়ে দিচ্ছি, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। হোলসেল রিটেল সেম প্রাইস, যার যেটা খুশি আপনারা নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার সুন্দর। এটা কিন্তু হচ্ছে যে পাকা অলিভ যে কালারটা হয়, পাকা জলপাই যে কালারটা, এই কালারের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর, প্রত্যেকটা কালার টেস্ট দারুণ হবে। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কিন্তু চমৎকার পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু রয়েছে কম্বিনেশনটা। এটার ওয়ার্কটা দেখেন, এটার ওয়ার্কটা কিন্তু একটু ডিফারেন্ট। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক প্যাটার্ন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখার মতো কালেকশন হবে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটাও কিন্তু সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে কিন্তু হচ্ছে কাজ পাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু হিউজ বড় নামাজি দুপাট্টা হবে, সাথে কিন্তু কাটওয়ার্ক পাচ্ছেন এবং অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা আছে। একদম অফার প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার কালেকশনগুলো। সো দেখতে থাকুন। এই যে দেখেন এটার একটা কালার, দেখার মতো কালার। দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত, কারণ হচ্ছে প্রোডাক্ট কিন্তু আপনার এগুলো অফার প্রাইসে প্রোডাক্টগুলো সীমিত মানে হচ্ছে সময়ের মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। সো অবশ্যই আপনারা এই জিনিসটা চেষ্টা করবেন। আমরা কিন্তু কোয়ান্টিটি আনার চেষ্টা করেছি আপনাদের জন্য। আর যেহেতু Indian product, imported item, so প্রোডাক্টগুলো কিন্তু আপনার ওইরকমই থাকে। আবারও বলছি, কটন ফেব্রিক বলতে গেলে কিন্তু এটা কটন ফিল দিবে, বাট কটন না, মেটেরিয়ালসটা কিন্তু মিক্সড কটনের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে সাফিনাজ যে কোম্পানি, ইন্ডিয়ান সাফিনাজ কোম্পানির কিন্তু হচ্ছে প্রোডাক্ট। খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন চার্ট দেখার মতো কিন্তু থাকবে। অ্যাশ কালারটা দেখেন একবার, চোখ জোড়ানো, মানে একটা চমৎকার ডিজাইন কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। আর রেটটা কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। অফার প্রাইসটা থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ। তো আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনি চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। দেখার মতো দুপাট্টা হবে, খুবই সুন্দর দেখার মতো দুপাট্টা। রেঞ্জ কিন্তু থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।